গ্রীক সভ্যতা মানব ইতিহাসের একটি বেশ গুরুত্বপূর্ণ পর্যায়। গ্রীক সভ্যতাকে কেন্দ্র করেই সাধিত হয় শিল্প, সংস্কৃতি, দর্শন ও রাজনৈতিক ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি। গণতান্ত্রিক ব্যবস্থার সূত্রপাত ও এ সময় হয়েছিল। আর এসব কারণেই প্রাচীন গ্রীসকে মানব ইতিহাসে বিবেচনা করা হয় এক সভ্যতার মুকুট স্বরূপ। তবে এই জাঁকজমকের অন্তরালেই চলত অনেক ঘৃণ্য অপরাধ, হত্যা ও ষড়যন্ত্র। আগেই বলেছি গ্রীক সভ্যতায় গণতান্ত্রিক ব্যবস্থার সূচনা হয়েছিল। কিন্তু সে সময় এমন কিছু লোক ছিল যারা তাদের নিজস্ব স্বার্থের জন্য গণতন্ত্রকে হুমকি স্বরূপ দেখত। তাই তারা তখন থেকেই গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করতে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করে। তাদের মধ্যে একজন হল এফিমিওস। আজ আমরা এমন একটি ষড়যন্ত্রের কথা বলবো যা প্রাচীন এথেন্সের ইতিহাসে রক্তের দাগ এঁকে দিয়েছিল। এটি শুধু ক্ষমতার খেলা নয়, বরং এক লুকায়িত পরিকল্পনা, যেখানে রাতের অন্ধকারে বোনা হয়েছিল জঘন্য ষড়যন্ত্রের জাল। চলুন দেখি কি ছিল এফিমিওসের সেই ভয়ঙ্কর পরিকল্পনা। এফিমিওস গণতান্ত্রিক ব্যবস্থা পছন্দ করত না, কারণ সে ছিল একজন ক্ষমতালোভী ও উচ্চাবিলাসী প্রকৃতির লোক। সে এটা ভালো করেই জানত যে যদি গ্রিসের জনসাধারণ গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে তাহলে সে কখনোই এথেন্সে প্রভাব বিস্তার করতে পারবে না, কারণ গণতান্ত্রিক প্রথা অনুযায়ী রাজ্যের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে রাজ্যের সকল জনগণের মতামতকে গুরুত্ব দেওয়া হবে। ফলে কেউ একা প্রভাব খাটাতে পারবে না। আর কেউই চাইবে না যে এফিমিওসের মতো একজন অযোগ্য ও কুচক্রী লোক তাদের শাসক হোক। তাই এফিমিওস প্রথম দিকে সাধারণ মানুষকে গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে বিভিন্ন কথা বলে ও এর সীমাবদ্ধতাগুলো তুলে ধরে তাদের কেউ নিজের মতো গণতন্ত্র বিরোধী করতে চেয়েছিল। কিন্তু এথেন্সের লোকেরা তার কথায় তেমন একটা পাত্তা দেয় না। এথেন্সের সব জনগণ মিলেই সামরিক, রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করত। কিন্তু এফিমিওস এতে দমে যায়নি। সে নতুন করে ভাবতে থাকে কিভাবে এথেন্সের ক্ষমতা গ্রহণ করবে। এসব নিয়ে ভাবতে ভাবতে তার মাথায় একটা নতুন পরিকল্পনা আসে। যেহেতু তৎকালীন এথেন্সে কোনো রাজা বা সরকার ছিল না, তাই রাজ্য পরিচালনার যাবতীয় গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনের জন্য শহরের সকলে মিলে তাদের পছন্দ অনুযায়ী প্রতিনিধি নির্বাচন করত ও সে সকল নির্বাচিত প্রতিনিধিদের হাতে উক্ত কাজের দায়িত্ব সম্পাদন করত। সে সকল নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে কয়েকজন ও এথেন্সের একজন সামরিক নেতা বিশ্বাস করত যে গণতান্ত্রিক প্রথার পরিবর্তে শক্তিশালী ও জ্ঞানী লোকেদের রাজ্যের শাসনভার গ্রহণ করা উচিত। এফিমিওস গোপনে ওই সকল লোকেদেরকে নিয়ে একটি দল গঠন করে। তারা গভীর রাতে গোপনে ঘরের ভিতর আলোচনা সভার আয়োজন করত, যেখানে তারা গণতন্ত্র বিরোধী এক জঘন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা সিদ্ধান্ত নেয় যে শহরের যত জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ ও প্রভাবশালী ব্যবসায়ী আছে তাদেরকে গোপনে হত্যা করবে। এতে করে এথেন্স শহরের লোকেরা ভয় পেয়ে যাবে ও উপলব্ধি করবে যে রাজ্যের নিরাপত্তা ও সুখ সমৃদ্ধির জন্য গণতান্ত্রিক প্রথার চেয়ে যে কোনো শক্তিশালী শাসক দ্বারা রাজ্য শাসন করাই উত্তম। তাই তারা কিছু লোককে এই হত্যাকাণ্ড সংঘটিত করার জন্য নিযুক্ত করে। একটি নির্দিষ্ট দিন ঠিক করা হয় যেদিন এই হত্যাকাণ্ডগুলো ঘটানো হবে।
তারপর তারা কয়েকদিন আত্মগোপনে থাকে ও তাদের নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করে। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায় ও চলে আসে সেই কাঙ্ক্ষিত দিন যেদিন তারা হত্যাকাণ্ডগুলো ঘটাতে চেয়েছিল। রাতের আধারে এথেন্সের রাস্তাগুলোতে এক ঝাঁক ছায়া মানবের আবির্ভাব হয়। তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী এফিমিওস যেসব লোকেদের টার্গেট করে রেখেছিল তাদের বাড়ি চলে যায়। রাতের আধারে একের পর এক বাড়ির দরজা ভেঙে তারা ভিতরে প্রবেশ করতে থাকে। ঘুমিয়ে থাকা লোকগুলোকে ঘুম থেকে তুলে নৃশংসভাবে হত্যা করে। এরপর যে যার মতো চলে যায় এফিমিওসের বাড়িতে সংঘটিত হওয়া গোপন বৈঠকে। এথেন্সের সেই সামরিক নেতা ও কিছু শীর্ষ ব্যক্তিবর্গ সেদিন রাতে এফিমিওসের বাড়িতেই অবস্থান করেছিল। তারা সবাই অপেক্ষা করছিল কখন তাদের লোকেরা এসে সুসংবাদ দেবে যে কাজ হয়ে গেছে। রাতের আধারে এথেন্স শহরকে রক্তাক্ত করার নীল নকশা বাস্তবায়ন হয়ে গেছে। অপেক্ষা করতে করতে ওই লোকগুলো চলে আসে ও এফিমিওসকে বলে যে তারা তাদের কাজ সম্পন্ন করেছে। এই কথা শুনেই এফিমিওস ও তার মিত্ররা অট্টহাসিতে মেতে ওঠে। পরের দিন সকালে শহরের মানুষেরা যখন গত রাতের ঘটনা সম্পর্কে জানতে পারে, তখন সারা শহরে হইচই পড়ে যায়। সবাই হত্যার শিকার হওয়া লোকজনদের বাড়ির বাইরে ভিড় করতে শুরু করে। এ নির্মম ও জঘন্য কর্মকাণ্ডের সাক্ষী হয়ে এথেন্সের সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। অন্যদিকে এথেন্সের সৈন্যরা হত্যাকারীদের সন্ধানে সারা শহরে ছড়িয়ে পড়ে। কিন্তু এফিমিওসের লোকেরা এতই নিখুঁতভাবে ওই লোকগুলোকে হত্যা করেছিল যে সৈন্যরা অনেক খোঁজ করার পর ও অপরাধীদেরকে ধরার তেমন কোনো সূত্র খুঁজে পায় না। গোপনে এসব দেখে এফিমিওস ও তার সঙ্গীরা বেশ খুশি হয়, কারণ সবকিছু তাদের পরিকল্পনা অনুযায়ী হচ্ছিল। তারা তাদের পরবর্তী পরিকল্পনা শুরু করে। কিন্তু এফিমিওস তার লক্ষ্য অর্জনের পূর্বেই প্রচণ্ড স্বেচ্ছাচারী হয়ে ওঠে। সে যে দল গঠন করেছিল, বিভিন্ন সময় বিভিন্ন কারণে ওই দলের অন্য সদস্যদের হেয় প্রতিপন্ন করত। তাই এফিমিওসের উপর রাগান্বিত হয়ে যে সব লোকেরা এফিমিওসের সাথে ষড়যন্ত্রে নিয়োজিত ছিল, তাদের মধ্যে একজন গিয়ে এথেন্সের কিছু লোককে বলে দেয় যে এই হত্যাকাণ্ডের সাথে এফিমিওস জড়িত। এতে এথেন্সের জনগণ প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে ও তারা কোনো রকম দেরি না করে সবাই মিলে এফিমিওসের বাড়ির দিকে যেতে শুরু করে তাকে ধরার জন্য। খুবই অল্প সময়ের ব্যবধানে শত শত মানুষ এফিমিওসের বাড়ির বাইরে জড়ো হয়ে চিৎকার করে এফিমিওসকে ডাকতে থাকে। এদিকে এফিমিওস হঠাৎ করে তার বাড়ির বাইরে এত মানুষকে একসাথে দেখে বুঝতে পারে যে এথেন্সের জনগণ হয়তো তার কুকীর্তির কথা সব জেনে গেছে। কিন্তু সে এটা বুঝতে পারছিল না যে তার এত নিখুঁত পরিকল্পনার পরও কিভাবে সবকিছু প্রকাশ হয়ে গেল। যেহেতু এথেন্সের লোকেরা তার বাড়ি ঘিরে ফেলেছিল, তাই তার পালানোর ও কোনো পথ ছিল না। এথেন্সের লোকেরা তার বাড়ির ভিতরে প্রবেশ করে তাকে আটক করে। অন্যদিকে এফিমিওসের ধরা পড়ার খবর পেয়ে তার দলের অনেকে রাতের আধারে এথেন্স থেকে পালিয়ে যায়। আর কিছু লোক আবার সৈন্যদের হাতে গ্রেফতার হয়। পরের দিন সকালে গ্রেফতারকৃত অপরাধীদেরকে এথেন্সের বিখ্যাত হেলিয়া আদালতে নিয়ে যাওয়া হয় বিচার করার জন্য। হেলিয়া আদালত বিখ্যাত হওয়ার মূল কারণ হল এই আদালতের বিচার কার্য পরিচালনা করত এথেন্সের জনসাধারণ।
অপরাধ বিবেচনায় অনেক সময় বিচারকের সংখ্যা 300 থেকে 500 পর্যন্ত হতো। আর এই সকল বিচারকরা ছিল এথেন্সের সাধারণ বাসিন্দা। যেহেতু এফিমিওস ও অনেক জঘন্য একটি অপরাধে অভিযুক্ত ছিল, তাই এক্ষেত্রেও বিচারে কোনো পার্থক্য ছিল না। এথেন্সের জনগণ এফিমিওস ও তার সঙ্গীদেরকে রাষ্ট্রদ্রোহী ও এথেন্সের শত্রু ঘোষণা করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। সে সময় এথেন্সে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদেরকে বিষপান করিয়ে হত্যা করা হতো। পরবর্তীতে এফিমিওস ও তার সঙ্গীদেরকেও বিষপান করানোর মাধ্যমে তাদের মৃত্যু নিশ্চিত করা হয়। এভাবেই এথেন্সের জনগণ গোপন শত্রুদের ষড়যন্ত্র থেকে নিজেদের গণতান্ত্রিক অধিকার ও স্বাধীনতাকে রক্ষা করেছিল।